গাইস আমার মাথায় কেন দিয়ে দিয়েছি গাইস। গাইস দেখো আর ওই বাসা ছাদের ঘুড়ি। Hey guys, assalamu alaikum. Myself Hajata Kubra Tanisha. Welcome back to my YouTube channel. আজকে আমি চলে আসছি ছাদে। যে ওই পাশে ওরাও ছাদে উঠছে। যাই হোক, আমিও ছাদে উঠছি। এখন ছাদে উঠে দেখি আমার আশপাশে অনেক কুয়াশা। তো কুয়াশা আর আমার অনেক ঠান্ডা লাগতেছে গাইস। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর আম্মু হচ্ছে গাছে পানি দিতেছে।
আবার ওরা সাথে খেলতেছে।
এই এই
হাই গাইস,
ও হচ্ছে ব্লগ করতেছে। তোমরা অবশ্যই আমরা সবাইকে সাপোর্ট করবা। গাইস দেখো ছাদে ওরা মজা করতেছে, সবাই ছাদে উঠে মজা করতেছে।
রোদে অনেক ঠান্ডা।
ও ব্লগ করতেছে।
Hi
high এই ছাদে আসছি অনেকক্ষণ হইছে।
ব্লগই টোক একটু নেই।
ছাদে আসছি অনেকক্ষণ হইছে।
চো গাইস চলো আমার ব্লগই টোক একটু নেই।
হাই
হাই
গাইস ছাদে আসছি আমরা অনেকক্ষণ হইছে।
যে ব্লগ
এখন ও এসে কিন্তু টিকটক করছে, আমি টিকটক করে দিছি। ও যে কয়টা টিকটক দেখবা সব আমি করে দিছি। এখানে এসো এসে ও সব কয়টা টিকটক গাইস আমি করে দিছি। আর ও এসে অনেকগুলো টিকটক করছে। সব করে টিকটক করে দিছি। আর তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর করে দিও।
আমাদের ছাদটা কিন্তু গেছে অনেক বড় আর অনেক সুন্দর।
গাইস দেখো এটা হচ্ছে 16 ডিসেম্বর, এখানে পতাকা লাগাইছে। আর এই যে এই বাসাটার ভিতরে হচ্ছে বিয়ে হচ্ছে। গাইস এত বাতাস আমার খুব ভালো লাগতেছে, ঠান্ডা তো আমার এমনিও ভালো লাগে। আর এখন ও বাতাস দেখে আবার টিকটক করবে। সো টিকটকার বলে কথা, সবকিছুতেই টিকটক না করলে আর কি।
এটাতে বানিয়ে দাও, এটাতে বানিয়ে
পাখি
আসো
আচ্ছা যাই হোক, ও এখন এটাতে টিকটক করবে। সো টিকটক চলো ওকে আমরা টিকটকটা করে দিয়ে আবার আসতেছি।
না, বানিয়ে দাও,
গাইস এখন হচ্ছে ওকে আমি টিকটকটা করে দিব। আমি কিভাবে মোবাইল সেভ করতেছি, যাই হোক চলো ওকে আমি টিকটক করে দিয়ে আসি।
বানিয়ে দাও।
ওকে চলো let's go. Ready? Okay ready go.
দাঁড়া, আবার ভুলে গেছিলাম এটা নিতে।
Guys এমনই করে সবসময়। বলে এটা হয়নি ওটা নি, এইটা এডিট করতো। আচ্ছা হইছে।
আবার করে দাও।
ওকে গাইস আমি ওকে টিকটকটা করে দিয়ে আবার আসতেছি। তো গাইস ওকে আমি টিকটক করে দিয়ে আসলাম। এই দেখো আমাদের ছাদে কত গাছ, আমাদের ছাদে অনেক সব মরে গেছে।
সব মরে গেছে। দেখো, এই দেখো।
দেখো গাইস সব মরে গেছে। আচ্ছা এই গাছের তো বিয়েগুলো সুন্দর হয় না গাইস, তোমরা কি বলো?
হ্যাঁ, ডালিম ছিল দেখুন।
এগুলো কিন্তু সুন্দরই হয়।
মরা গাছ গাইস। গাইস আমার মাথায় কেন আম্মু?
ছি, এটা কে করছে?
গাইস এটা ঠিক হয় নাই আমাদের নাকি, যাই হোক এটা কিন্তু ঠিক করে নাই গাইস, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা।
আমি বলছি এটা কে করছে?
যাই হোক এই ঠান্ডার ভিতর ঠান্ডা লাগতেছে গাইস আমার অনেক। সো
আমার চুলে দিলে কেউ না দেয়, আমার চুলে দিলে
আমার মুখে চলে গেছে, মুখে ছি।
আমার চুলে দিলে আমার অনেক বিরক্ত লাগে।
আম্মু আবার আসছিল আমাকে দিতে, দিতে পারে নাই। হি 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 হি। এই যে আম্মুর হাতে গাইস দেখো, কিন্তু দিতে পারেনি। আচ্ছা যাই হোক, এই দেখো গাইস আমরা ছাদে উঠে দুইটা ঘুড়ি পেয়ে গেছি। আমি বুঝি না আমার লাকটা এমন কেন, আমি ছাদে উঠলেই কোনো না কোনো ঘুড়ি পেয়ে যাই, আর দুইটা তিনটা করে। যাই হোক, আজকে আকাশে দেখো পাখি উড়ে, দেখো দেখো গাইস আম্মু আবারও হাতে রেডি করে রাখছে দেওয়ার জন্য। হি হি হি। দাও, দিয়ে দিয়েছি গাইস। আমিও আম্মুর মাথায় দিয়ে দিছি। গাইস আমার অনেক ঠান্ডা লাগতেছে, অনেকক্ষণ আসছি তো তাই। একটু পর তোমাদের সাথে নিচে যেয়ে দেখাবে নিচে কি কি করি না করি। যাই হোক ছাদের ভিডিও অনেক হয়ে যেতেছে, বাট দেখো গাইস ওকে আমি আবার ছবি তুলে দিব।
একটা ছবি তুলে দাও। ছাদের এইখানে একটা গাছের সাথে দিবি, এই গাছের ভিতরে ঢুকে গেল।
ওকে গাইস চলো। গাইস দেখো আম্মু এখন ওর মাথায় দিয়ে দিছে, দেখো গাইস দেখো ওর মাথায় এখন দিয়ে দিছে,
গাইস আমি যেটা মানা করছিলাম ভাল লাগতেছে না আমার।
দেখছো গাইস?
গাইস প্লিজ,
গাইস আমার খুব মজা লাগতেছে, আমার মাথায়ও দিছে ওর মাথায়ও দিছে।
গাইস আমার খুব বিরক্ত লাগতেছে।
হি
গাইস তোমরা তাড়াতাড়ি লাইক করবে আর এটার বিচার চাবা সবাই।
আমার মাথায় দেখো, ছি ও নো কি করছে। যে ঠিক আছে ওকে আমাকে ছবি তুলে দিই।
আসো দাও, ছবি তুলে দাও,
আর তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।
ছবি তুলে দাও।
গাইস দেখো আমি এখনো কিন্তু এটা দেখো আমার এত সুন্দর চুলগুলো আমি মাত্র গোসল করে আসলাম। যাই হোক কোনো ব্যাপার না।
ঘুড়ি একটা চোখ কালার ঘুড়ি, এই চোখ দুইটা আমার ড্রেসের সাথে ম্যাচিং। আর একটা বেশি তোমরা এই ঘুড়িটা, এই লাল কালার ঘুড়িটা দিয়ে দেখতে পারবা, এই যে তানিশা ব্লগ করছে ওইটা দেখতে পারবা। আর এই যে দেখো সাদা কালার, সাদা কালার একটা ঘুড়ি। আমরা দুইটা ঘুড়ি পেয়েছি, আমরা দুইটা ঘুড়ি পেয়েছি। আজকের আকাশটা অনেক সুন্দর, আজকে কোনো সূর্য নেই, সূর্য তোমাদেরকে দেখাইতেছে একটা। আজকে অনেক বাতাস, এই পাখি উঠতেছে আকাশে। এই যে সূর্যটা গাছের মধ্যে ঢুকে গেছে। এসে আমি মনে হয় ভিডিও করতেছিলাম, লজ্জা পেয়েছি। এই যে দেখো গাইস কত সুন্দর ঘুড়ি উঠতেছে। আজকে কোনো ইয়েই নেই, আজকে অনেক বাতাস, দেখো কুয়াশা সব, যে পাখি উঠতেছে, ঘুড়ি উঠতেছে সব, আর আমিও পানি দিতেছি। এই দেখো একটা ঘুড়ি পড়ে যাচ্ছে, গাইস মনে হয় পড়ে গেছে, দেখি এটা আবার উড়ে গেছে। এই যে দেখো কত সুন্দর পাখি উঠতেছে। এই যে গাইস দেখো আরেকটা প্লেন যেতেছে। ওই দেখো গাইস ঘুরি উড়ি ঘুরি ঘুরি পড়ে না গাইস, এগুলো আমাদের সাথে মজা নেই, পড়ে না। যে প্লেন যায়, প্লেন ঢুকে গেছে, প্লেন যায়। এই যে একটা ঘুড়ি, আজকে অনেক ঘুড়ি গাইস দেখো আকাশে।
গাইস দেখো আমরা ছাদে আসছিলাম, আর এখানে আমাদের কাছে একটা ঘুড়ি আসছে। ওইটা হচ্ছে ওই বাসার ছাদের ঘুড়ি। এই যে এখন আম্মু ওই ঘুড়িটাকে দিয়ে দিতেছে। সেটা এটা ধরো তো, এটা ধরো। এই যে এই বাসার আঙ্কেল হচ্ছে ঘুড়িটা আমাদের ছাদে এসে বসছিল।
না না দরকার নেই, আপনার ঘুড়ি আপনি নিয়ে যান।
আচ্ছা, আমাদেরকে বলে ছিঁড়ে ঘুড়ি রেখে দিতে। আচ্ছা যাই হোক গাইস, আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা thank you.
দেখো
ঘুড়ি দিয়ে দিচ্ছে, ঘুড়ি দিয়ে দিচ্ছে
গাইস, আমাদেরকে মানে ঘুড়িটা দিয়ে দিচ্ছে। এই যে আমরা একটা ঘুড়ি পেয়েছি।
গাইস দেখো তারা গেম খেললো, এতক্ষণ খেলতেছিল, এখন দেখি মারামারি শুরু করে দিছে। গাইস দেখো কি সুন্দর করে মারামারিও করতেছে, মারামারি করে গাইস,
গাছে পানি দিতেছে,
মারামারি করে। গাইস দেখো এখানে আবার ব্যাডমিন্টন খেলতেছে। আমাদের সামনে ব্যাডমিন্টন গুলো আনি নেই আজকে, কোনো রোদই নেই, অনেক ঠান্ডা, পুরো ঠান্ডা। তো গাইস আমরা এখন বাসায় চলে এসেছি। ও তোয়ালে ক্যান্টিন, চলো গাইস বাসায় চলে এসেছি। এটা আমরা এসেছিলাম একটা বাচ্চার জন্য, বাচ্চাটাকে এখন আমরা দিতে যাচ্ছি।
সো গাইস আমি এখন বাসায় চলে আসছি, মানে আমরা সবাই বাসায় চলে আসছি। এখন হচ্ছে মাগরিবের আজান দিবে, তারপরে আর কি কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব, সবই শেয়ার করবো। আর যারা কোনো চ্যানেলকে সাবস্ক্রাইব করো না গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, প্লিজ সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি প্লিজ। আর এই যে আমার মাথায় যেগুলো দিচ্ছে এখন আমার এগুলো ক্লিন করতে হবে, এগুলো এখন আমার সরাইতে হবে মাথা থেকে, খুব একটা ঝামেলার কাজ গাইস। ওকে যাই হোক, এখন তো আজান দিয়ে দিবে, তোমাদের সাথে দেখা হবে একটু পর। সো গাইস আমি এখন শুয়ে শুয়ে গোপাল ভাঁড় দেখতেছি। এখন বাজে কটা তোমাদেরকে দেখাই। এখন বাজে হচ্ছে 7টা, এখন বাজে হচ্ছে 7:22 এখন। সো গাইস আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত তোমরা ভালো থাকবে, বাই। আর এটা আমি, তোমরা কি আমাকে দেখতেছো? একটু হয়ে গেছে।